দর্শক, আসসালামু আলাইকুম। সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা আছি বার্তখোলা নসিফা খাতুন স্কুল রোডে। আমরা আপনাদেরকে ক্যাপশনে রেখেছি যে বাসাবাড়ি রেখে মানুষ নিরাপদ স্থানে চলে গেছেন। আমরা যদিও আপনাদেরকে বলে রাখতে চাই, গতকাল রাত্রে থেকেই কিন্তু টানা বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টিতেই কিন্তু আসলে এই যে বার্তখালা যে সড়কটি আছে, সেই সড়কে জলাবদ্ধতা সৃষ্টি হয়। তারপর থেকে কিন্তু আসলে বাসা বাড়িতে পানি উঠে যায়। এখন বাসা মানুষ নিরাপদ স্থানে গিয়ে আশ্রয় নিয়েছেন। আমরা এখানকার বেশ কয়েকজনের সাথেই কথা বলেছিলাম। অনেককে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই বাসার কর্তা যিনি, কর্তাই শুধু বাসায় আছেন, আর বাসার যে বা যারা ছিলেন সবাই কিন্তু আসলে নিরাপদ স্থানে চলে গেছেন। আমরা আপনাদেরকে একটি কথাই বলে রাখতে চাই যে গতকাল রাতভর থেমে থেমে বৃষ্টির পর সকাল থেকে টানা কয়েক ঘন্টা বৃষ্টির কারণেই কিন্তু এই জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এবং আমরা কিন্তু যে জায়গা এখন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা যে এলাকাটিতে আছি সেটি হচ্ছে গিয়ে বার্তখোলা থেকে যে রেল স্টেশনে যাওয়ার যে সড়কটি, সেই সড়কের পাশেই কিন্তু আসলে একটি বস্তিতে আছি। এই বস্তিটির দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এখানকার যে প্রায় 30-35টি ফ্যামিলি, পুরো ফ্যামিলি কিন্তু আসলে বাসা বাড়ি রেখে সবাই কিন্তু নিরাপদ স্থানে চলে গেছেন। কাল রাত 3টা থেকে কিন্তু এই এলাকায় যে বাসা বাড়িতে পানি ঢোকা শুরু হয়। ভোর সকাল থেকেই কিন্তু আসলে সবাই এই এলাকা ছেড়ে চলে যান। আমরা আপনাদেরকে একটি বাসার দৃশ্যও কিন্তু দেখিয়েছিলাম যে বাসার কর্তা ছাড়া কিন্তু বাসায় কেউ নেই। যদিও আমরা এইখান থেকে বের হয়ে যদি আমরা আপনাদের নসিবা খাতুন স্কুলের যে সড়কটি সেটি যদি দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা দেখতে পারবেন যে আসলে এখানকার এই অবস্থা। আমরা আপনাদেরকে কিন্তু আসলে একটি কলোনির দৃশ্য দেখাচ্ছিলাম। এখন কিন্তু আমরা যে বার্তখোলা থেকে রেল স্টেশনে যাওয়ার যে সড়কটি, সেই সড়কটিতেই আছি এবং সড়কের দুই পাশেই আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যবসা প্রতিষ্ঠান, সেই ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরেও কিন্তু আসলে অনেক পানি ঢুকেছে। সবাই কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রেখেই কিন্তু আসলে চলে গেছেন। আমরা যদিও আপনাদেরকে সামনের দিক দেখানো কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। আমরা একটি কথাই বারবার বলে যাচ্ছি যে টানা কয়েক ঘন্টা বৃষ্টিতে কিন্তু আসলে এই জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। আমরা এখানকার স্থানীয় যারা আছেন, তাদের সাথে কথা বলেছিলাম, তারা বলছেন যে প্রায় সময় কিন্তু আসলে এখানে বৃষ্টি হলেই জলাবদ্ধতা সৃষ্টি হয় এবং বাসা বাড়িতে পানি উঠে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ব্যবসা প্রতিষ্ঠানের, অনেক ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু আসলে পানি আছে। আমরা যদিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা দেখতে পারবেন। এই দেখেন যে আসলে ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু পানি ঢুকেছে এবং এখানকার পানি কিন্তু আরো বেশি ছিল। তারপর যে সময় বাড়ার সাথে সাথে কিন্তু এই এলাকার পানি ধীরে ধীরে কমতে শুরু করেছে। এর আগেও কিন্তু আমরা আপনাদেরকে বেশ কয়েকটি বাসা দেখিয়েছিলাম, সে বাসার ভিতরে কিন্তু আসলে পানি এবং কি বাসার মানুষজন বাসা বাড়ি রেখে কিন্তু নিরাপদ স্থানে গিয়ে আশ্রয় নিয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর পানি উঠে এবং বাসা বাড়ি থেকে বাসা বাড়িতেও কিন্তু আসলে পানি উঠেছে এবং অনেকেই কিন্তু আসলে বাসা বাড়ি রেখে পরিবার নিয়ে কিন্তু আসলে নিরাপদ স্থানে চলে গেছেন। কেউ কেউ আবার পরিবারকে নিরাপদ স্থানে রেখে বাসা পাহারা দিচ্ছেন অনেকেই। আর আমরা দেখতে পাচ্ছি যে আসলে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে এই যে রোডটি আছে, এই পুরো রোডেই কিন্তু আসলে শতাধিক ব্যবসা প্রতিষ্ঠান আছে। সব ব্যবসা প্রতিষ্ঠানেই কিন্তু আসলে পানি উঠেছে। এবং আমরা এখানকার বেশ কয়েকজন ব্যবসায়ীর সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে জানিয়েছেন তাদের ব্যবসার যে ক্ষয়ক্ষতির কথা। এমনকি অনেকে আমাদেরকে বলছেন রাত 3টা থেকেই যখন ব্যবসা প্রতিষ্ঠানে পানি ওঠা শুরু করে সবাই। আমরা কথা বলার চেষ্টা করব এখানকার যে ব্যবসা প্রতিষ্ঠানে পানি উঠেছে সেই। আমরা দেখতে পাচ্ছি যে একটি ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু আসলে পানি ছিল। ভাই, কোন সময় থেকে পানি উঠছে আর কয়টা থেকে পানি উঠছে, কতটুকু পানি আছিল?
ভাই, আটু পানির উপরে আছিল। সকাল থাকি তো মেঘ দের, আর আমরার এই রোড আপনার আধা ঘন্টা জোরে যদি একটানা দেয় ভাই, আটু পানি অই যায়। খুব কষ্টর মাঝে আমরা ব্যবসা বাণিজ্য করি, আমরা প্রতি বছর লস হয় ও রোডর কারণে। মানে আস্তা রোডর পানি ওখানে দল।